অবৈধ ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের করা মামলায় আলোচিত ঠিকাদার golam kibria shamim ওরফে জি কে শামীমকে সাড়ে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। বৃহস্পতিবার সাতাশ মার্চ ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক মোহাম্মদ রবিউল আলম এ রায় ঘোষণা করেন। একই সঙ্গে তাকে এক লাখ টাকা জরিমানা, অনাদায়ে আরও তিন মাসের কারাদণ্ড দেয়া হয়েছে। এছাড়া তার অবৈধভাবে অর্জিত দুইশো সাতানব্বই কোটি উনচল্লিশ লাখ বারো হাজার সাতশো নব্বই টাকার স্থাবর অস্থাবর সম্পদ রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছেন আদালত। তবে অভিযোগ প্রমাণিত না হওয়ায় জি কে শামীমের মা আয়েশা আক্তারকে খালাস দেওয়া হয়েছে। রায় ঘোষণার আগে জি কে শামীমকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। রায় শেষে সাজা পরোয়ানা দিয়ে তাকে আবার কারাগারে পাঠানো হয়।
gk shamim, যার অবৈধ আয়ের বিরুদ্ধে
দুদক প্রসিকিউটর বলেন, এ রায়ে আমরা পুরোপুরি সন্তুষ্ট নই। পূর্ণাঙ্গ রায় পাওয়ার পর কমিশনের সঙ্গে আলোচনা করে আপিল করা হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
মামলা দায়ের করা হয়েছিল, পরবর্তীতে সেই মামলার সত্যতা পাওয়ার সাথে সাথে সেটার সাথে দুইশো সাতানব্বই কোটি টাকার মধ্যে দুইশো সতেরো কোটি টাকাই তার মায়ের নামে এফডিআর করে রাখা হয়েছিল, যেটি মানি লন্ডারিং আইনের আওতায় পড়ে যায়। বিজ্ঞ আদালত আজকে রায়ে ঘোষণা করেছেন দুইশো সাতাইশের এক ধারার রায়ে তিনি পাঁচ বছর ছয় মাসের সাজা ঘোষণা করেছেন জি কে শামীমের বেলায়, এবং তার বিরুদ্ধে তাকে সহযোগিতা করার বিষয়ে তার মায়ের যে সম্পৃক্ততা ছিল সেখানে তিনি সংযোগ স্থাপন করার প্রমাণ না মিলায় তিনি তাকে খালাস প্রদান করেছেন এবং সেই সাথে মানি লন্ডারিং বিধির যে সমস্ত ধারায় তার বিরুদ্ধে করা হয়েছিল সেগুলো তার কাছে মনে হয়েছে যে তিনি প্রমাণ সঠিকতা পাননি, সেই জন্য তিনি খালাস দিয়েছেন। অর্থাৎ মূলত এই জি কে শামীমকে সাতাশের এক ধারায় পাঁচ বছর ছয় মাসের সাজা ঘোষণা করা হয়েছে এবং তার যে দখলকৃত দুইশো সাতানব্বই কোটি টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ সেটি বা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা হয়েছে। তার এক লক্ষ টাকা জরিমানা করা হয়েছে এবং সেটি অনাদায়ে কত তিন মাস না তিন মাসের জন্য তিন মাসের মধ্যে না দিতে পারলে ষাট দিনের মধ্যে হবে এক বছরের কারাদণ্ড। এটা প্রসিকিউটর হিসেবে আমি তো সাতাশের এক ধারায় যেহেতু সাজা প্রমাণিত হয়েছে সেটাই সন্তুষ্ট, কিন্তু মানি লন্ডারিং আইনেও আমরা প্রমাণের যথেষ্ট আলামত দিয়েছিলাম, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হননি, সেটি আমাদের কমিশন বিবেচনা করবে। রায় পূর্ণাঙ্গ রায় পাওয়ার পরে তারা বিবেচনা করে চিন্তা করবে যে এটার বিরুদ্ধে আপিল করা যাবে।
জি কে শামীমের আইনজীবী বলেন, আমরা এ রায়ে সংক্ষুব্ধ। মামলায় কিছু ফাঁকফোকর রয়ে গেছে, উচ্চ আদালতে আপিল করলে ন্যায় বিচার পাব বলে আশা করি।
পূর্ণাঙ্গ জাজমেন্ট আমরা পাইনি, কিন্তু একটা বিষয় এখানে সুস্পষ্ট যে একই সম্পদ সংক্রান্তে ইতিপূর্বে আপনার সিআইডি থেকে মামলা ফাইল করা হয়েছিল, যেটা বিশেষ দশ আদালত থেকে নিষ্পত্তি হয়েছে ইতিপূর্বে।
জি ভাইয়া।
সেই মামলাতে যে সম্পত্তি ছিল আর আজকের যে দুদক কর্তৃক মামলা, একই সম্পত্তি ইনক্লুডেড জব তালিকা অলমোস্ট সেম, কোনো পার্থক্য নেই।
আচ্ছা যাচ্ছি, এটা শর্ট নিয়ে ওটাতে যাচ্ছি। কথা হয়েছে।
ইভেন ইন্টারেস্টিং ফ্যাক্ট হইতেছে যে আজকে দুদকের যে মামলা জাজমেন্ট হলো, সেই মামলাতে সাক্ষী হিসেবে আনা হয়েছিল দুদক সিআইডি কর্তৃক দায়ীকৃত মামলার যিনি তদন্তকারী কর্মকর্তা ছিলেন তাকে, অর্থাৎ উনি এই মামলাতে সাক্ষী দিয়েছেন।
ওটা নিয়ে ওইখান থেকে এইটার শর্টটা নিয়ে ওটা গিয়ে নিচ্ছি আর কি। না না, মিস হবে না, মিস
তাহলে দুটো মামলা যদি সেলফ হয়ে থাকে এবং একই সম্পত্তি সম্পর্ক হয়ে থাকে, সেই বিবেচনায় জজ সাহেব মানি লন্ডারিং সেকশনে কার্যকর করেছেন, যতটুকু আমরা জানতে পেরেছি।
হ্যাঁ, এইখানে যে জিকে শামীমের ইয়েটা নিলাম, রায়টা নিলাম, এখন হচ্ছে ওটাতে যাব।
কিন্তু সাতাশের এক ধারা যে শাস্তিটা দেওয়া হয়েছে, এই ক্ষেত্রে আমরা আমার লার্নিং সিনিয়র বলেছি আমরা উচ্চ আদালত যাবো। হ্যাঁ, আমরা উচ্চ আদালতে যাবো। কারণটা হচ্ছে এই যে সিআইডি কর্তৃক যে মামলাটা দায়ের করা হলো, সেই মামলার মধ্যে জি কে শামীমের যত সম্পত্তি ছিল এবং আয়ের যে উৎস ছিল, সেই সম্পর্কে পূর্ণ একটা ব্যাখ্যা দিয়ে আসছে চার্জশিটের মধ্যে। যে দুদক থেকে সেই ব্যাখ্যাটা পুরোপুরি অমিট করে দেওয়া হয়েছে। দুদকের তদন্তকারী কর্মকর্তা কোথাও বলেন নাই আলটিমেটলি তার সোর্স অফ ইনকামটা কি, বাট উনি কেবল বলে গেছেন উনি ব্যবসায়ী এবং উনি বলে গেছেন জিকে বিল্ডার্সের মালিক উনি।
নো, না।
তাহলে জিকে বিল্ডার্সের মালিক যদি উনি হয়ে থাকেন, তাহলে ওনার কি পরিমাণ আর্নিং ছিল, উনি কি পরিমাণ সম্পদ উনি সোর্স গভর্নমেন্টের কাছ থেকে পেয়েছেন, যেহেতু গভর্নমেন্ট ই টেন্ডারের মাধ্যমে বিভিন্ন টেন্ডার উনি ড্রপ করেছেন এবং উনি টেন্ডারের কাজগুলো করেছেন, তাহলে কি পরিমাণ সম্পদ সেখান থেকে উনি অর্জন করেছেন, ওনার ব্যাংকের সম্পদটা যে আসছে সেটা বৈধতা অবৈধতা সে বিষয়ে তদন্তকারী কর্মকর্তা এই দুদক থেকে কোনো কিছু বলা হয়নি। আমরা মনে করি এই যে লুপহোলটা আছে, এই লুপহোলের বেনিফিটটা আমরা পাবো। অ্যাজ because আরেকটা বিষয় এখানে রয়ে গেছে, সেটা হচ্ছে যেটা সিনিয়র কিছুক্ষণ আগে বলেছেন যে পাঁচ হাজার পাঁচশো কোটি টাকার যদি আমি গভর্নমেন্টের কাছ থেকে টেন্ডার পেয়ে থাকি, আমি সেখানে যদি টেন পার্সেন্ট টাকা যদি প্রফিট করে থাকি, সাড়ে পাঁচশো কোটি টাকা, অর্থাৎ আজকে আমার মামলায় হয়েছে কেবল দুইশো সাতানব্বই কোটি টাকা সংক্রান্ত। এবং এই মামলার আরেকটা বিষয় হচ্ছে যে তদন্তকারী কর্মকর্তা কেবলমাত্র, আমি টোটাল মামলাটা পড়ে দেখেছি, কেবলমাত্র উনি সেখানে আয়করের যে নথিটা ছিল রিটার্ন, সেই রিটার্ন থেকে সমস্ত সম্পদের তথ্যটা নিয়েছেন। উনি বাস্তবিক অর্থে সরজমিনে কোনো তদন্ত করে দেখেন নাই। ইভেন যে ওনার যে অফিসে যারা কর্মকর্তা কর্মচারী ছিল, যেসব অফিস থেকে উনি টেন্ডারগুলো পেয়েছেন, টেন্ডার যে ডকুমেন্টস এগুলো উনি জব্দ করেন নাই, না করে আয়কর নথির উপর বেস করে উনি একটা চার্জশিট দাখিল করেছেন। এবং এই মামলা চলাকালীন অবস্থায় যে সম্পদ আয়কর নথির বাইরে ছিল, সেই সমস্ত সম্পত্তি ইনক্লুড করে নতুন করে আবার আয়কর দেওয়া হয়েছে, গভর্নমেন্ট সেটা গ্রহণ করে নিয়েছে। It means government আমার সম্পত্তির বৈধতা এক অর্থে দিয়ে দিয়েছে। যেক্ষেত্রে গভর্নমেন্ট আমার সম্পত্তি বৈধতা দিয়েছে, সেক্ষেত্রে এই সম্পত্তি জ্ঞাত আয় বহির্ভূত এবং আমার সম্পত্তির সঙ্গে পূর্ণাঙ্গ তদন্ত না করে জ্ঞাত আয় বহির্ভূত দুদক থেকে দাবি করা, আমি মনে করি এই জায়গাটায় আমাদের বলার মতো অনেক জায়গা রয়ে গেছে, যে আমরা উচ্চ আদালতে যাব এবং সেখানে আমরা এই কথাগুলো বলবো। আশা করি সেখান থেকে আমরা আরো ভালো কিছু পাবো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।